Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। নতুন না, একদমই পুরনো, অনেক দিনের ব্লগ এটা। যেদিনকে আমাদের ওই যে <clears throat> খামারের যে ঘরগুলো ছিল, পালুইটা ছিল, সেটা আর কি বিক্রি করে দেওয়া হচ্ছিলো ঘরগুলো। আমার বড় মাসিমণির ছেলে এসেছিলো, ওটার দায়িত্ব ওকে দেওয়া হয়েছিল দাদাকে, যে তুমি এসে সব কিছু ঠিকঠাক করে মানে দরদাম করে আর কি দিয়ে দিবে, নাহলে আর কি দেবে, কারণ আমাদের তো এখন গরু নেই যে গরুকে খাওয়ানো হবে, বা এমনি টুংটাং করে মানুষ তারপরে নিয়েও চলে যাচ্ছে, আমরা কেউ দেখতেও পাচ্ছি না, তো ফালতু রেখে তো লাভ নেই, সেজন্য বিক্রি করে দিলাম। সেটাই দেখাচ্ছিলাম আর কি, একটুখানি দেখিয়ে দিলাম। আর সেদিনের ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর এইটা আমাদের তখন কি বলতো, সেই রান্না পুজো ছিল না, রান্না পুজোর ওই এক দুদিন আগে থেকে আগের এইটা ভিডিও ছিল। সব কিছু ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিলো, সেই সময়ের ভিডিও ছিল এটা। আর এদিকে তো চিমনিটা সেদিনকে লাগিয়ে দিয়ে গেছিলো, আর এখন এখানেই রান্না টান্না হচ্ছে। আর চিমনিটা এত ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভাই নিজেই দেখে অর্ডার দিয়েছিল। আর পুরোটাই একদম সেন্সার, মানে পুরোটাই হাতের কাজ, কোনো রকম কিছু করতে হয় না, মানে টাচও করতে হয় না, জাস্ট এদিক থেকে হাতটাকে নিয়ে গেলে এদিকে বন্ধ হয়ে যাবে, চালু হয়ে যাবে, মানে এরকম আর কি, খুবই ভালো। আর এদিকে দিদি রান্না করেছিল। আর এখানটা <clears throat> যেহেতু জানলাগুলো নীল রঙের, সেজন্য সব কিছু নীল নীল লাগে। শুধু পোস্ত হয়েছিল, আলু পোস্ত হয়েছিল, এদিকে আলু ভাজা, ভাত, আর ওদিকে বোধহয় আরও কী সব হয়েছে। সেদিনকে নিরামিষই ছিল, বৃহস্পতিবার বা কিছু একটা হয়তো ছিল, সেজন্য এই পোস্ত ফোস্ত হয়েছে। আর ওইদিকে হয়তো দুধ বা ডাল কিছু একটা করেছে। তো যাই হোক, একদিকে দেখো রান্নাঘর তখনও এই কর্নারগুলো লাগানো হয়নি, এদিকে র্যাক ট্যাকগুলোও আসেনি। তো এইগুলোই বলছিলাম যে যখন আসবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই সব কিছু থাকবে না এখানে, এই কাপড় চোপড় কিছু থাকবে না, সব কিছুই কিন্তু বদলে যাবে। এখানে জুতো র্যাক আর কিচ্ছু থাকবে না। তো তার মানে বুঝতেই পারছো কবেকার আগে মানে ভিডিও করে রেখেছিলাম এগুলো, আর এতদিনকে পোস্ট করছি। আজকে আমার গলাটা প্রচণ্ড ডিস্টার্ব করছে, শরীরটা একদমই ভালো নেই, মানে একদমই ভালো নেই। মনে হচ্ছে পুজোকে আমি একদম সুস্থ হব না, আরও অসুস্থই হয়ে যাব। তো বাইরের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, দারুণ মানে দারুণ। তো এই সব এইদিক ওদিক করে দেখাচ্ছিলাম। তারপরে তো তখন তো মেজদি ছিল, মেজদি রান্না দুদিন আগেই এসেছিলো আর কি। আর এদিকে মা ডোডোকে নিয়েছিল, তারপরে মাও কাজ টাজ করছিলো, মা তো পুরো ঘেমে একদম শেষ হয়ে গেছে, তার জন্যই বললো তুই ডোডোকে ধর একবার, আমি বাকি কাজগুলো সব সেরে নিই। আমি বললাম ঠিক আছে আমাকে দাও, তার আগে আমি একবার ওই দিকের ঘরগুলো দেখিয়ে দিয়ে আসি যে কী অবস্থা। ওকে কোলে করে আমি ঠিক ভিডিওটা করতে পারি না। তো এই ঘরটা মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু এই ঘরগুলো একটু বাজে অবস্থা, কারণ আমাদের প্রত্যেক প্রত্যেক বছরই রান্না পুজোর আগে রান্না পুরো আমাদের নতুন এই সরি পুরোনো রান্নাঘরটাকে পুরোপুরিভাবে ধোয়া মোছা হয়, সব জিনিসপত্র বাইরে বের করে দেওয়া হয়। দেখো সব জিনিসপত্র কিন্তু এদিক ওদিক করে রাখা হয়েছে, মানে সব বের করে দেওয়া হয়েছে, মোটামুটি পুরো খালি করে দেওয়া হয়েছে। এখন এখানে জাস্ট কিছু মাছের ঝোল টোল হচ্ছে, মানে দাদা এসে বুঝতেই পারছো, দাদা তো আর শুধুকে পোস্ত দিয়ে ভাত দেওয়া যায় না দাদাকে, সেজন্য এখানে মাছের ঝোল আরে হচ্ছে। তো দিদি দিকটাতে করছে, ওদিকটাতেও করছে, সব কিছু একসঙ্গে হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ঘরের অবস্থা। তারপরে আমি আর কিছু ভিডিও করিনি, কারণ অনেকটা অগোছালো হয়ে গেছিলো। তো তারপরে বাগানো টাগানো হতে একদম অনেক লেট হয়ে গেছিলো, সেজন্য আমার আর কোনো ভিডিও টিডিও কিছু করতে ভালো লাগেনি। আর এদিকে আমি পার্সেলগুলো ওপেন করবো এবারে ঠিক করেছিলাম, আর এদিকে এই কর্নারগুলো এসেছিলো। তারপরে ভাবলাম যে এই কর্নারগুলো এখানে আর রাখবো না, এগুলো ওই পুরোনো ডাইনিংয়ে আর অন্য কোথাও একটা লাগিয়ে দেবো, এখানেতে অন্য কিছুই রাখবো। তো সেই জিনিসগুলো দেখছিলাম যে কি পার্সেলের মধ্যে এসছে, যে চলো দেখি খুলে, যে যদি ওইগুলো চলে আসে, মানে এই নতুন রান্নাঘরের জন্য যেগুলো রেখে না দিয়েছিলাম অর্ডার, সেগুলো যদি চলে আসে তাহলে আজকেই ফিটিংস করে দেবো। তো সেই জন্য এখানে আমি খুলতে বসে পড়েছি। আর পার্সেল ওপেন করতে তো কার না ভালো লাগে বলো, আমার তো দারুণ লাগে। আর তোমাদের কি পুজোর শপিং কমপ্লিট? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কটা করে ড্রেস হয়েছে সেটাও কিন্তু জানাবে আজকের কমেন্টে, অবশ্যই আমি দেখতে চাই। তাহলে জানবো তোমরা পুরো ভিডিও দেখেছো, কারণ আজকে এটাই তোমাদের কোশ্চেন, এটাই তোমাদেরকে জিজ্ঞাসা করছি যে কটা করে পুজোতে জামা কিনলে বা পুজোর শপিং কমপ্লিট কিনা, আর পুজোতে কী প্ল্যান তাহলে তোমাদের। আর যে এইগুলো এসেছিলো, যেগুলো চেয়েছিলাম সেগুলো এসেছে। তারপরে ফুলের গাছও ছোটো ছোটো টবগুলো এসেছিলো। ওই ছোটো ছোটো মানে গাছগুলো, ওগুলো এত ভালো লাগে, যে কোনো জায়গাতে লাগলেই খুব ভালো লাগে, সেজন্য ওগুলো প্রায় দু তিন সেট অর্ডার দিয়েছিলাম। বেশ সুন্দর এসে, কোয়ালিটিটা খুবই ভালো, খুবই মানে খুবই ভালো। আর এটা সেটটা আমি কিছুতেই করতে পারছিলাম না, কিছুতেই না। তারপরে ভাইকে বললাম যে ভাই তুই আয়, এসে এইটা সেটটা করে দিয়ে যা। কী জিনিসটা ছিল আমি বারবার ছবিটা দেখছিলাম, কিন্তু ঠিক বুঝতে পারছিলাম না যে আমার খেয়াল ছিল না যে এইগুলো এইখানেতে বসানোর জন্য নয়, আর যেটা এখন আমি আপাতত বসাচ্ছিলাম, তো সেই জন্য হচ্ছিলো না, বা বাট এরকমই কিছু একটা ছিল। তো যাই হোক ওটা বাদ দাও। এরপরে দেখি যে এটার মধ্যে কি রয়েছে। ও আচ্ছা, এটাতে একটা গাছ অর্ডার দিয়েছিলাম, সেটা এসছে। আর গাছগুলো তো জানোই, তবে এই গাছটা না মানে ভুল এসছিলো, অন্য একটা নারকেল গাছের মতন পাতা অর্ডার দিয়েছিলাম, সেটার বদলে এইটাই চলে এসেছিলো। আমি জাস্ট একবার ওপেন করে তোমাদেরকে দেখালাম, বাট এইটা কিন্তু আমি অর্ডার দিইনি, সেজন্য এটাকে আমি রিটার্ন করে দিয়েছিলাম। রিটার্ন করে আবার সেই নারকেল গাছের মতন ওই গাছগুলো দুটো অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে তো ভাই এলো, আর ভাই মানেই মুশকিল আসান, সব কিছু সব কিছু ঠিকঠাক করে দেয়, ও সব কিছু সেটিংসটা করে দিল। আর তোমাদেরকে বলেছিলাম না যে ডোডোর জন্য জামাটা যেটা কিনেছি সেটা পরের ভ্লগে দেখিয়ে দেবো। তো এই যে এই জামাটা আমি কিনেছি, তোমরা অনেকেই ভাববে যে সানার জন্য কিনলাম, ডোডোর জন্য কেন কিনলাম না, সেটা কিন্তু না। ডোডোটা যখন কিনেছিলাম তখন ওই জাম মানে ভিডিওটা যখন করেছিলাম ডোডোর জামাটা তখন এসে পৌঁছায়নি, সেই জন্যই করা হয়নি। তো এরপরে এখানে চলে এসেছিলাম, সেজন্য ভাবলাম এই ভিডিওটার সাথেই তোমাদেরকে জুড়ে দিই এই জামাটা। তো দেখো তো কেমন হয়েছে ডোডোর জামাটা, আমার তো বেশ পছন্দ হয়েছে, বেশ সুন্দর, একদম খুবই সুন্দর। ডোডোকে পরলেও মনে হচ্ছে খুব ভালো লাগবে, হাতের ডিজাইন থেকে শুরু করে হাফ কলার সাদা রঙের জামা মানেই তো অসাধারণ। আর ডোডোকে আশা করছি ভালোই লাগবে। তো তারপরে এদিকে দিদির যে ফোন করতে করতে দাদাকে ফোন করতে করতে এদিকে পরোটা ভাজছিল, পরোটা। আর আজকের ডিনারে হয়তো তোমার ওই ডাল টাল হয়েছে।
আর পরোটার সাথে ডাল ভালো লাগবে না একদমই জানাই, কিন্তু তা সত্ত্বেও ওই আর কি কম টাইমের মধ্যে কোনটা করব, কারণ আবার আলু দম করতে গেলেই টাইম লেগে যাবে, সেই জন্য আর ভালো লাগছিলো না। গরম রান্না মানে তো গরমের জিনিস বুঝতেই পারছো, এই একভাবে দাঁড়িয়ে থেকে থেকে রান্না করা ভালো লাগে কি? ভালো লাগে না। এদিকে কিন্তু লাইটও জ্বলছে, কি সুন্দর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু লাইটও জ্বলে সব কিছু, মানে এই চিমনিটা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। তো চলো এইখানে তো মানে দিদির পরোটা রান্না হয়ে গেল। পরোটা রান্না করার পরে দিদি এখানে চলে এসছে এইগুলো সেট করতে, কারণ দিদিই কিনেছিল, তোমরা দেখেছিলে হয়তো জয়রামবাটিতে যেটাতে ও নিয়েছিল তখন এটা সেট করে করেছিল নিজেই, তো সেহেতু ও জানে যে কীভাবে কি সেট করতে হয় না করতে হয়। যদিও সেটা কোনো ব্যাপার নেই, এখানে চিটগুলো দিয়েছে ওদের ওর সাথেই, সেই চিটগুলো লাগিয়েই করতে হয়। তবে এই চিটগুলো ভীষণ আটা, যদি রঙের ওপর লাগাও ভালো করে মুছে নিয়ে লাগাতে হবে, নাহলে কিন্তু রঙ সহ উঠে চলে আসবে। তো দেখো কত সুন্দর লাগছে না, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল এখানকার, মানে এত ভালো দেখতে লাগছে। এরপর তুমি যেখানে যা খুশি রাখতেই পারো, হাত ধোয়ার সাবান, হ্যান্ড ওয়াশ, আরে সব কিছুই রাখতে পারো, বেশ সুন্দর লাগলো। আর এই হচ্ছে আমাদের রাতের ডিনার। একটু রায়তা করে নিয়েছিলাম, পরোটার সাথে রায়তা না হলে ঠিক ভালো লাগে না, আর ছোলার ডাল। এই ছিল আমাদের আজকে রাতের খাবার, এই দিয়ে আমরা এখন খেয়ে নেবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। জানি আজকের ভ্লগটা সেরকম কিছুই নেই, তাও আর কি তোমার সাথে শেয়ার করলাম। আর মনে আছে তো আজকের কোশ্চেনটা, পুজোতে তোমরা কটা জামা কিনেছো আর পুজোর শপিং কি কমপ্লিট, এটাই আজকের কোশ্চেন। তো চলো আজকে ভালো তাহলে এই পর্যন্ত, যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেখা হচ্ছে পরের ভ্লগে। খুব তাড়াতাড়ি ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।